বাংলাদেশের পদ্মা নদীর ইলিশ মাছ আমাদের সুইজারল্যান্ডে। বন্ধুরা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো, আমিও ভালো আছি। চাঁদপুরি ইলিশ দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে, দেখুন, একদম বাংলাদেশের চাঁদপুরি ইলিশ। খুব টেস্ট এই চাঁদপুরের ইলিশ, বরিশালের ইলিশ। তো আমি এখানে বসেই আমার চাঁদপুরের ইলিশ পেয়ে গেছি। দেখুন ট্রেতে আমি রেখেছি। খুব পছন্দের মাছ আমার ইলিশ মাছ, তাই আমার খুব ভালো লাগছে মাছটা দেখে। তো ইলিশ মাছের রেসিপি অনেকেই জানেন, অনেক ধরনের, তো আমিও করেছি, কিন্তু আজকের একটা রেসিপি আমি অনেক পুরনো, আমার দিদিমা সেই রেসিপিটা করতেন, হয়তো অনেকে আপনারা জানেন, তারপরও আমার কাছে এটা নতুন। আমি কোনোদিন এই রেসিপি করিনি, নিজ হাতে করিনি, খেয়েছি ছোটোবেলা, কিন্তু আমার নিজ হাতে কোনোদিন করা হয়নি। তো আজকে এই ইলিশ মাছটা পেয়ে ভাবলাম যে ওই আমার দিদিমার হাতের রেসিপিটা আমি করি, একটু ট্রাই করি, দেখি পারি কি না। হয়তো ওনার মতো হবে না, তারপরেও করে দেখি। তো দেখুন মাছটা বেশ বড় আছে, পুরো ট্রেটা জুড়ে এখানে দেখা যাচ্ছে। যে নারীর রান্নার হাত যত ভালো, স্ত্রী প্রেমিকা হিসাবে তিনি তত সফল। আমি বলছি না, গবেষণা বলছে। এই যে দেখুন মাছটা পিস পিস করে এখানে রেখেছি। মাছে বেশ ভালো ডিম হয়েছে, তো ডিমটা আমি আলাদা করে নেব। ডিমটা আমি আলাদা ভাজা করব। খুব একটা বেশি হয়নি, অল্প অল্প ডিম হয়েছে। তো বেশি ডিম হলেও আবার মাছের টেস্ট চলে যায়। তো দেখি রান্নাটা আমি কিভাবে করতে পারি। তো রেসিপিটার নাম হলো ইলিশ অমৃতি। ইলিশ অমৃতি খুব টেস্ট, সেজন্য এটার নামটা ইলিশ অমৃতি। তো একটু ভিন্ন ধরনের এই ইলিশ অমৃতি রান্নাটা, তাই আপনাদেরকে বলছি। তো আমি দিদিমার মতো হবে না, আমার দিদিমার মতো আমি জানি, কারণ দিদিমার রান্নাটা সিস্টেমটা একটু ভিন্ন। তো আমি ওই সিস্টেমটা এখানে পাচ্ছি না। তো মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি।
তো এটাই বলছি, রান্নার দক্ষতা নারীর যত্নশীলতা, সৃজনশীলতা এবং ভালোবাসার একটি অনন্য প্রকাশ। সুস্বাদু খাবার শুধু শারীরিক প্রয়োজন মেটায় না, এটি পরিবারের সদস্যদের মানসিক আনন্দ ও আত্মিক তৃপ্তির একটি গুরুত্বপূর্ণ উপাদান। আমরা হয়তো ভাবি খাওয়ার জন্য রান্না, কিন্তু রান্নাটাও একটা আর্ট, একটা শিল্প। যখন একজন স্ত্রী বা প্রেমিকা তার সঙ্গীর জন্য যত্ন নিয়ে পছন্দের খাবার রান্না করেন, তখন সেই কাজ শুধু দৈনন্দিন একটি কাজ হিসাবে বিবেচিত হয় না, বরং এটি পারস্পরিক সম্পর্কের একটা গভীরতা এবং একে অপরের প্রতি সম্মানের বহির্প্রকাশ হিসাবে দেখা যায়। তো আমি এখানে হলুদ, লবণ, সামান্য একটু লাল মরিচের গুঁড়ো দিয়েছি, কারণ দিলে কালারটা ভালো হয়। আমি ভাজার মধ্যে, মাছ ভাজার মধ্যে আমি এই লাল মরিচের গুঁড়ো হাফ চামচ, টি চামচ দিয়েছি। তো রান্নার টেস্টটাও ভালো আসে, কালারটাও সুন্দর হয়। তো এখন প্যান বসিয়ে দিলাম, একটু তেল দিয়ে দিচ্ছি প্যানে। তারপর এটাই বলি যে রান্নাটা আমরা সবাই ভাবি যে রান্না তো সবাই পারে, সবাই পারে বললে হবে না, পারে হয়তো পারে, কিন্তু এক একজনের হাতে এক একটা রান্না একটু অন্যরকম রূপ পায়। যেমন আমার দিদিমার হাতের যে এই রান্নাটা, আজকের যে রেসিপিটা, সেটা একটা অন্যরকম, অন্য স্বাদ। হয়তো আমি করছি, ওনার মতো করছি, চেষ্টা করছি, তো জানি না হবে কি না, আজকের ইলিশ অমৃতি হবে কি না আমি জানি না, এই ফার্স্ট আমার জীবনে করছি। মাছগুলো দিয়ে দিচ্ছি একে একে, ভাজা হয়ে যাবে। তো রান্না সবসময় মনোযোগ সহকারে করতে হয়। আমার দিদিমা সবসময় বলতে যে রান্নাতে আসলে মনটা রান্নাই যেন থাকে। রান্নাটাও একটা আর্ট, শিল্প।
তো বিভিন্ন সংস্কৃতিতে রান্নার মাধ্যমে নারীরা পরিবারের কেন্দ্রবিন্দুতে জায়গা করে নিয়েছেন এবং পরিবারের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে ভূমিকাও রেখেছেন। রান্নার দক্ষতা শুধু পরিবারের সুখ সমৃদ্ধির প্রতীক নয়, এটি সম্পর্কেরও দৃঢ় ভিত্তি তৈরি করে। রান্না করার সময় একজন নারীর আন্তরিক প্রচেষ্টা এবং যত্ন তার সঙ্গীর মনে একটি ইতিবাচক প্রভাবও ফেলে। এটি সঙ্গীর কাছে নারীর প্রতি বিশেষ আকর্ষণ তৈরি করে এবং তাদের সম্পর্ককে আরও মজবুত করে তোলে। তবে সম্পর্ককে সফলতা রান্নার দক্ষতার উপর একমাত্র নির্ভরশীল নয়। রান্নার পাশাপাশি পারস্পরিক সম্মান, বোঝাপড়া, ভালোবাসা এবং সহমর্মিতাও একটি সম্পর্কের সার্থক করে তোলে। রান্নার গুণ অবশ্যই একটি গুরুত্বপূর্ণ দিক, তবে এর সঙ্গে অন্যান্য গুণাবলীর সমন্বয় একজন স্ত্রীকে, নারীকে, প্রেমিকাকে প্রকৃতপক্ষে সফল করে তোলে। তাই রান্না একটি শক্তিশালী মাধ্যমও বটে। সম্পর্কের সৌন্দর্য আসলে ভালোবাসা, যত্ন এবং একে অপরের পাশে থাকার মানসিকতা নিহিত। তো একটার সাথে আরেকটা পারস্পরিক সংযোগ আছে। নারীর হাতের রান্না খেয়ে অনেকেই মোহিত হন। আজকাল পুরুষরাও করছে, করে, কিন্তু তারপরও আমাদের সমাজে নারীরাই রান্নার ভারটা নারীদের উপরেই থাকে। এই তো আমার একটি একটি করে মাছ ভাজা হয়ে যাচ্ছে। দেখি রেসিপিটা কেমন হচ্ছে। মাছটায় বেশ ভালো তেল বের হয়েছে, মাছটা স্বাদই হবে। তো বন্ধুরা, এই রেসিপিটা আমার দিদিমা কিভাবে করতেন সেটা এখন বলছি। আগের দিনে কাঁসার বাটিতে, এখনও আছে কাঁসার বাটি, কিন্তু আমি তো এখানে পারবো না এই সিস্টেমটা করতে, কারণ ওইটা মাটির চুলাতেই করা যায়। তো আমি ইলিশ ভাপে, ইলিশ সিদ্ধ বা ইলিশ নানাভাবে আপনারাও করেন, আমিও জানি, কিন্তু আজকের রেসিপিটা যেভাবে করছি ওইটা আমি কোনোদিন করিনি। হয়তো আপনারা জানেন অনেকেই, তো যারা জানেন না তারা একটু শেষ পর্যন্ত রেসিপিটা দেখুন, তাহলে বুঝতে পারবেন এই রেসিপিটা কেমন। এই তো ডিমগুলোও ভেজে নিচ্ছি, অল্প ডিম হয়েছে।
তারপরে একটু ভেজে নিলাম, ভালোই লাগবে। আমরা এইভাবেই খাই। যদি একটু বেশি মানে বড় বড় ডিমের ইয়েটা হয় তো ওইগুলা দিয়ে আবার আমরা একটু তরকারি টরকারি রান্না করি। তো আজকে অল্প হয়েছে তো একটু ভাজি করে নিচ্ছি। তো ওই কাঁসার বাটিতে, বড় কাঁসার বাটি, ওই বাটিতে সরিষার তেল, মানে অর্ধেক বাটি সরিষার তেল দিয়ে এই যে মাটির চুলো উনুন, ওই উনুনে রান্নার পরে যে দগদগে আগুনটা থাকে না চুলার ভেতরে, সেই ইয়েতে বসিয়ে দিতেন। তো বসানোর পর তো বলবেন যে হ্যাঁ আমরা তো ভাপে ওইভাবে আগে করতো মানুষ, বাটিতে বাটি ভাপে, আমিও করেছি। তো এই বাটি ভাপেটা তো অনেক সময় আমরা এই সব মাছ একসাথে মশলা দিয়ে মেখে দিয়ে দিই, আর এইটাতে ওই একসাথেই সব মশলা উনি দিয়েছেন একসাথে করে, কিন্তু ওই তেলটা একদম গরম হয়ে ফুটন্ত তেলের মতো, ওই তেলের মধ্যে মশলাযুক্ত মাছগুলা ছেড়ে দিতেন, আর মাছগুলা একদম ভাজা ভাজা হয়ে যেত ওই তেলে, মশলায় তেলে সব। এই তো আমি পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। আমার ওই তেলের মধ্যেই, আলাদা তেল দিতে হয়নি, অনেক তেল বের হয়েছে মাছটায়, বেশ স্বাদই হবে। মাছের তেল ভালো হলে মাছের টেস্টও ভালো হয়। তো ওই বাটিতে পুরো মাখানো মারিনেট করা যে মাছটা ছিল ওনার, ওনারটা, আমারটা না, আমি তো একটু অন্যভাবে করেছি, কারণ আমার এই সিস্টেম নাই, তো পারবো না আমি বললেও। তো ওইটার মধ্যে দিয়ে ওইটা ভাপের মতোই, কিন্তু মাছটা পুরো তেলের মধ্যে মানে একদম ভাজা, মশলা মাছ সব ভাজা ভাজা হয়ে যেত। তো খাওয়ার টেস্টটা ভালোই হতো। আর আমি একটা জিনিস দেইনি বা দেব না, কেন? কারণ ওইটার ইলিশ মাছের মধ্যে এই মশলাটা দিলে আমার কাছে যেন একটু কেমন লাগে, আমি সেই গন্ধটা, ইলিশের গন্ধটা যেন আর থাকে না। তবে উনি ওই রান্নাতে, ওই রেসিপিটাতে উনি কিন্তু ওই মশলাটা দিতেন। ওই মশলাটা হলো গরম মশলা, কারণ ইলিশ আমৃতিতে গরম মশলা নাকি দিতেই হয়, কিন্তু আমি দেইনি আজকে। এই তো আরেকটু তেল দিয়ে দিলাম। ওইখানে আমি জিরে ফোড়ন, জিরে আর কালো জিরে ফোড়ন দিয়ে দেব। তো আমার দিদিমাও জিরে কালো জিরে দিতেন।
বাটা জিরেও দিতেন, কালো জিরেও দিতেন, দুটো মিক্স করে দিতেন, আস্ত জিরে। তো আমিও দিয়ে দিলাম আস্ত জিরে, কালো জিরে। তো ফুটে উঠছে, ওইটার সাথে মিক্সড করে দেব পেঁয়াজের সাথে। উনি আবার পেঁয়াজ দিতেন না, আমি কিন্তু পেঁয়াজটা দিয়েছি, কারণ এখনকার মাছ, আগে তো টাটকা মাছ পাওয়া যেত, ওইটার টেস্টে আলাদা থাকতো। এখন অনেক দিন ডিপে থাকে, ডিপের মাছ কিন্তু একটু আমার কাছে কেমন লাগে, তো পেঁয়াজটা সেই জন্য দিলাম। পেঁয়াজটা দিলে ওই গন্ধটা একটু ইয়ে থাকবে, ভালো লাগবে সেজন্য। আর আগে তো আমার দিদিমা ওনারা তো পেঁয়াজ খেতেন না, তো পেঁয়াজ ছাড়া ইলিশ মাছ আমিও পেঁয়াজ ছাড়া খাই। যখন ভাপে করি, সর্ষে ইলিশ করি, পেঁয়াজ ছাড়া খাই। এই তো আমি এখানে সরিষা বাটা, পোস্ত বাটা, সামান্য একটু আদা একসাথে পেস্ট করে নিয়েছি, আর একটু হলুদ দিয়ে দিলাম। হলুদটা একটু কম লাগছিল, আর একটু দিয়ে দিলাম হলুদ। দেখি আজকে ইলিশ আমৃতিটা কেমন হয়, আমার দিদিমার রেসিপি। দিদিমার মতো পারছি না, তারপরেও আরেক এই যে দই দিয়ে দিলাম। দইটা আগেই ফেটিয়ে রেখেছিলাম, দইটা দিয়ে দিলাম। সম্পূর্ণ দিদিমার রেসিপি, শুধু গরম মশলাটা স্কিপ করেছি আমি। আর একটা জিনিস দিয়েছি, পেঁয়াজ। আর উনি করতেন বাটিতে, আর আমি করছি এই প্যানে, এটাই তফাৎ। আর সব কিছু মোটামুটি ঠিকই আছে। এখন বাকিটা জানি না কেমন হবে, আপনারাই বলবেন লাস্টে কেমন হচ্ছে, কেমন হলো। এই ইলিশ অমৃতী আপনাদের সামনে আজকে আমি তুলে ধরলাম। তো আমি তো জল দিচ্ছি, উনি কিন্তু জল দিতেন না, উনি শুধু এই তেলের মধ্যে। তো এত তেল এখন আমরা খেতে পারবো না, এমনিতেই ইলিশে অনেক তেল হয়েছে, আর ওইভাবে যদি তেলটা দেই তো এখন সম্ভব হবে না আমাদের যে শারীরিক অবস্থা সবার। তাই আমি একটু জল মিক্সড করে দিলাম। এই তো একটা একটা করে মাছগুলো দিয়ে দিচ্ছি। খুব একটা সময় লাগে না, অল্প সময়ই হয়ে যায়। ইলিশ মাছ এমনিতেও খুব একটা ঝামেলা হয় না, অন্য মাছ যেমন কাটতেও ঝামেলা, রান্না করতেও, ইলিশ মাছ কিন্তু খুব সহজ।
আর আমার কাছে তো ইলিশ মাছ যেভাবেই রান্না হোক খুবই ভালো লাগে, কারণ ইলিশ মাছ আমার খুব পছন্দের একটা মাছ। এই তো এখন একটু ঢাকনা দিয়ে দেব, ফুটে উঠবে। ফুটে উঠলেই একদম সম্পূর্ণ হয়ে যাচ্ছে। আপনারাও একদিন সবাই এই ইলিশ অমৃতিটা করে খাবেন। খেয়েছেন হয়তো অনেকে জানেন, তো যারা জানেন না তাদেরকে বলছি। তো রান্নাটা সেজন্য বলছি, রান্নাটা কিন্তু সবাই আমরা করি। বলবে যে রান্না তো আর কি, রান্না তো সবাই করতে পারে। হ্যাঁ, করতে পারে, কিন্তু আমি যেভাবে এই রেসিপিটা করছি অন্যজন ঠিক একই রেসিপি করবে, কিন্তু তার হাতে স্বাদটা অন্যভাবে আসবে। এক একজনের হাতে, যেমন আমার দিদিমার হাতে যে স্বাদটা, ওইটা হয়তো এখন পাবো কি না আমি জানি না, কিন্তু দেখতে তো এখন পর্যন্ত মোটামুটি ভালোই হচ্ছে। তো খাওয়ার সময় এখন বলতে পারবো সেই টেস্ট আসলো কি না, আর আপনারাও করে খেলে বুঝতে পারবেন। এই তো হয়ে গেল, একদম ফুল হয়ে গেল ইলিশ অমৃতি, দারুণ হয়েছে। তো বন্ধুরা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পঞ্চকথার সাথে থাকবেন। পঞ্চকথাও সবার সাথে আছে, থাকবে। আবারও আসবো আপনাদের সামনে অন্য কিছু নিয়ে। লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা ও অবিরাম ভালোবাসা।